একটু ভাবে আছে আজকে ওনার গাড়ি করে আসছি তো।
হাতি গর্ত উঠলে
হেঁটে হেঁটে যাচ্ছি কারণ আমরা গাড়ি চালাতে পারি না।
What is up, good people? I hope you all are fit and fine and welcome back to my YouTube channel Sweet Bappi. So আপনাদের ভাই আপনাদের জন্য আরো একটা সুপার লেভেলের ব্লগ নিয়ে চলে আসছে। যদি আজকে মোটো ব্লগ করতেছি না, কজ হচ্ছে আমার বাইক ঠিক নেই, তো বাইকেই যাচ্ছি। Let's see, আমার সাথে আছে হচ্ছে আমার cameraman Nazmul Alam, say hi. So basically হচ্ছে ও বাইক কেনার পরে কোনো দিকে ট্যুর দেওয়া হয় নাই, তো আজকে ভাবলাম যে ওকে ফাইন, ওর বাইকটা নিয়ে বের হই। আর আমার রাইড করতে ইচ্ছে করতেছে না, that's or pillion হিসেবে আমি আছি। আমাদের সাথে আরও যাচ্ছে হচ্ছে দীপু, ওর সাথে ও দুজন পিলিয়ন আছে। So hope for the best, super এবং ম্যাসিভ লেভেল একটা ব্লগ করবো। I hope যে আপনাদের ভালো লাগবে। সো যারা যারা নতুন দেখতেছেন, স্ম্যাশ the subscribe button, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজে ফলো দিতে ভুলবেন না। ধুমিয়ে ফাটিয়ে একটা ব্লগ করবো আপনাদের জন্য। সো চলেন যাই। সো আমরা হচ্ছে এখন আছি হচ্ছে let's see নাপিত্তাছড়া ঝর্ণা বিলবোর্ডের সামনে। এখন এখান থেকে হচ্ছে সামান্য কিছু খাবার দাবার নিব, দেন এরপর হচ্ছে রওনা করব। কলা নাই
ছোট গলা বাংলা গেলা আছে।
তো লইল না, কালো হয়ে গেছিস। মানে যে বরাবর গ্লাস আছিল এটা ছাড়া বাদ বাকি সবগুলো ময়লা হয়ে রয়েছে। আমার প্রত্যেকটা ব্লগ আর প্রত্যেকটা ট্যুর ব্যাট বাজ দেওয়া লোক। ক হ্যাঁ ক হ্যাঁ কি বলা না কি ক।
ভাই আসলে করার নাই।
আর অসম্ভব ভালো রকমের একটা ম্যাসিভ লেভেলের একটা রাইডিং করেছে আজকে আমাদের নাজমুল ভাই। নাজমুল ভাই বলেন।
ভাই রাইডিং করতে খুব ভালো লাগছে, কিন্তু আমার চেহারা অবস্থা খারাপ।
তো সামান্য কিছু ব্রেড, এরপর হচ্ছে কিছু কলা, আর let's see 2 litre পানি নিলাম। এখন হচ্ছে আমরা ওয়াটারফলসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আমরা আসছি হচ্ছে নাপিত্তাছড়াতে। সো এটা অনেক লম্বা একটা জার্নি, পুরো জার্নিতে আমার সাথে থাকবেন। আশা করবো যে ওয়াটারফলসের একদম প্রপার সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারবো। সো আপাতত হচ্ছে গাড়িটা পার্কিং করবো, দেন হচ্ছে রওনা করবো, দেন আপনাদের সাথে আবার জয়েন হচ্ছে। মানে অভিজ্ঞতার যে দাম আছে এটার প্রমাণ হচ্ছে এটা, ঠিক আছে? নাজমুল কিন্তু গাড়ি ছাড়িয়ে দিচ্ছে, কত সামনে দেখাও, এই রাস্তা দিয়ে যেতে পারবেন। এখন আমি যাচ্ছি, ওরা হেঁটে হেঁটে আসবে। আসো তোমরা হেঁটে হেঁটে আসো।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কারণ আমরা গাড়ি চালাতে পারি না। যারা গাড়ি চালাতে পারে ওনারা পাইলট, ওনারা
ওনারা মুন্ডা করে যাবে,
হুন্ডা করে যাচ্ছে এয়ারলাইন্সে করে। ঠেলেন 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 ঠেলেন, পাগলা গোড়া ঠেলেন।
সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
ফোরভি এরি ফোরভি কাটা টান।
গাড়ির রাজা নাকি 4B? Let's see, 4B ঠেলে ঠেলে নিয়ে যায়।
এই সান ইয়ামাহা এ ফোরভি ঠেলের
খায় না
ঠেল ঠেল, আয় সাই, তুই হেলে আমাদের যে স্টার্ট দিয়ে যাই।
ইয়ামাহা সব ঘোরা রেডি রয়েছে।
এই ঠেলে নিয়ে যা, ঠেলে নিয়ে যা।
না না আজ ওই কোনা হাতি গর্ত উঠলে ইয়া করে।
আরে আদের কত দোকান উঠে পাবে রে। বড় ভাই কনভারসেশন করতেছে, কোথায় খাবে, কোথায় গোসল করবে।
না এখানে এখানে সেটা সুন্দর, কিন্তু এটা খাবারের খারাপ একখানে মুখে দিয়া, মানে টিকিট দিয়ে যখন,
পকি দিদার ভাই বাধা দিচ্ছে।
এটা টিকিটও দিছে নি?
হ্যাঁ 20 টাকা করে।
বাপরে। আচ্ছা, গান গাড়ি কি এখানে রাখি যাবি না আর নামা যাবো কি না?
হ্যাঁ
তারা তো কোন নামা যেত না। কাজ হোটেল কার খাবার কি কি আছে আপনাদের?
দুপুরবেলা খাবার আমরা দেশি মুরগি খাবেন নাকি ব্রয়লার মুরগি খাবেন?
কোনটা কত
ব্রয়লার মুরগি দিয়ে খাইলে 150 টাকা করে প্যাকেজ, আর যদি দেশি মুরগি দিয়ে খান তাহলে 250 টাকা করে প্যাকেজ।
কি কি দিচ্ছেন?
এর সাথে বাদ ডাল থাকবে আনলিমিটেড, আর আলু ভর্তা থাকবে।
খাবার দাবার অর্ডার দিলে বাইকের আবার চার্জ লাগবে না?
না, বাইকের 50 টাকা করে দিতে হবে।
আচ্ছা, আমরা তো আপনাদের এখানেই খাচ্ছি, গাড়িটা একটু দেখে রাখবেন আর কি।
না খাচ্ছেন ঠিক আছে, দেখে রাখেন বাইকের এটা আছে, বাইকের জন্য 50 টাকা। আর যদি বাটটাত না খান একটা ব্যাগ 20 টাকা করে, লাঠি 20 টাকা
ওরে
না না,
করে, এখানে কথা বলেন নাই,
বাবা রে,
ওইটা তো ঠিক আছে, এখন আমরা তো
কথা বলছেন তো বাইকেরটা 50 টাকা করে। আর এমনিও ভিতরে আপনি বলতেছেন যে ওখানে 100 টাকা করে নেয়, কথা বলছেন?
বসছি, আমরা আপনাদের এখানেই খাচ্ছি, গাড়িগুলো আপনারা দেখে রাখবেন, দেশের বাকিটা হচ্ছে যাওয়ার সময় ডিসকাউন্ট করে দিবেন, এটাই।
আচ্ছা সমস্যা নাই, তাহলে বাদ দেন আপনারা।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা চেঞ্জ করে
হ্যাঁ চেঞ্জ করে ব্যাগটাকে রেখে যান। হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি ফ্রেশ হতে।
না ও গাড়ি খুব খিদা লাগবে তখন।
পকি দিদার ভাই সামনে, ভাই এখানে শর্ট আটকে দাঁড়িয়ে আছে।
হানি কই? হানি কই?
এই অবস্থা
That's the actual tour of that, যে আপনি ট্যুরে আসলে এরকম গ্রামীণ এনভায়রনমেন্ট দেখতে পারবেন, এরকম প্রাইভেট সুইমিং পুল দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার বন্ধ করিচ্ছে, তোরা বন্ধ করে বলে কুছিনি সাঁজ না হারে না যা।
না সরি।
এটা হচ্ছে আমাদের ট্যুর। হ্যাঁ, that's very interesting. এখানে হচ্ছে গোসল করার সুব্যবস্থা রাখছে ওনারা। আর এখানে হচ্ছে আমরা প্যাকেজ নিছি 150 টাকা করে। Wow, super super. Finally আমরা হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণা সৌন্দর্য দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার সাথে আছে আমার বন্ধু সৌদি প্রবাসী রাজন। রাজন, কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। বলো কি অবস্থা? আর রাজন হচ্ছে বিদেশ থেকে আসছে, ওর জন্য মেয়ে খুঁজতেছে।
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনাদের যদি জানাশোনা কোনো ভালো পাত্রী থাকে, মানে বউ না কিন্তু পাত্রী, তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন। রাজন বলে দিলাম কিন্তু সুন্দরভাবে, ঠিক আছে নি? এই দিদার এদিকে আসো। দিদারের সাথে এটা অবশ্য আমার ওয়াটারফলসে সেকেন্ড বার, এর আগে একবার গেছি, ওখানে পানি পাই নাই।
আর কি অবস্থা?
হোপ ফর the best যে আজকে পানি পাবো। দিদার কি অবস্থা বলো, কেমন লাগছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে। কিছুদিন আগে তো মনে আসছিলি, আজকে আমাদের ট্যুর গাইড হিসেবে অবতরণ করতেছে আর কি। আর let's see, এটা হচ্ছে ঝর্ণা যাওয়ার রাস্তা, এখান থেকে যাই। এরপর হচ্ছে আর একজনের সাথে পরিচয় করে দিব। উনি ভেরি স্মার্ট ভাই, শুধু স্মার্ট না, ভেরি স্মার্ট গায়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ
আপনাদের সবার পছন্দের MIH Nazmul bro, কি অবস্থা বলো?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
For the
নাপিত্তাছড়া for the
very first time তুমি নাপিত্তা ছড়াতে আসছো, আর after a long time later আমরা ঘুরতে বেরিয়েছি, তো সব কিছু মিলে কেমন লাগছে?
G বাহ
কাদা টাদা চড়া যায়, সমস্যা নাই। হ্যাঁ,
বাহ, বেশ ভালোই তো লাগছে।
বা বেশ ভালো তো লাগছে না? আমরা কোন জায়গা দিয়ে যাচ্ছি একটু দেখাই, let's see. ভাই আপনি তো বিদেশ থেকে আসছেন, হাঁটতে পারবেন কাদা দিয়ে? ভাই হাঁটেন, সমস্যা নেই। চলেন যাই। আর আমাদের সাথে আরেকজন আসছে পণ্ডিত দীপু, ও হচ্ছে পিছনে রয়ে গেছে, ওর হাগা ধরছে, কমপ্লিট করে এরপরে আসবে। আমরা আপাতত যাই। হ্যাঁ, অসম্ভব রকমের সুন্দর ভিউ এদিকে দেখা যাচ্ছে। I think so যে নাপিত্তাছড়াকে বাংলাদেশি দেশি নাইগ্রা ফল বলা হয়। সো ঝর্ণার প্রপার রূপটা আপনাদেরকে দেখাতে পারবো। আর বেসিক্যালি অনেকদিন পরে ট্যুরে আসছি। I feel subs good, all good, proper good.
ভাই
না একটু ভাবে আছে, আজকে ওনার গাড়ি করে আসছি তো।
আমনে আছে না, আমনে যেতে না সামনে ক্যামেরা ধরিয়েন না, কথা কইতে পারি না, ওরা আপনারা ছিলেন।
হ্যাঁ কেন? আচ্ছা ঠিক আছে, যেতে তো দিতাম না তাহলে। তুই তাহলে একটা মানে জিনিস মাথায় আন যে বাপি ভাই আমি এটা বলতে চাচ্ছি, আপনি একটু ক্যামেরাটা চালু করেন, দেন হচ্ছে আমরা বলবো।
ঠিক আছে, আমরা ইলেগো কন্টিনিউ ব্লক করেন
এই দীপু, আমি মোটামুটি এই সবার ফিলিংস এবং অনুভূতি নিছি, তোমার সাথে আমার কথা হয় নাই। এখন কি অবস্থা বলো?
আমার অবস্থা ভাই বলি
তোর অবস্থা কি নাজমুলের মতনই ভাই, যেতে যেতে ক্যামেরা ধরিয়ে না, আর আগে শিখে দিয়ে এরকম নাকি?
না না না, ওরকম না,
তো আস্তে হাঁটাছা, তুই তো ক্যামেরার বাইরে ধরে। হ্যাঁ বল, তাহলে কিরকম?
ওরকম না। তবে ব্যাপার হচ্ছে যে আমার গাড়িটার একটু সমস্যা, ওইটার কারণে আমার মন মানসিকতা এতটা ভালো নাই।
অতটা ভালো নাই তো তাহলে তুই এক সাইডে যাই কতক্ষণ বলবো কান, না না অন্য কিছু না কি ভাই, বলবো কান।
না
টিকিট কত করে ভাই? 20 টাকা। ঠিক আছে দিদার কাটো। তার সব থেকে মজার বিষয় হচ্ছে সিন্স টু 2022 বা 23 আমি আসছিলাম, তখন এখানে কোনো কিছুই ছিল না, প্লাস টিকিট তো অনেক পরের বিষয়, বাট এখন দেখতেছি যে 20 টাকা করে টিকিট নিচ্ছে। আমার কথা হচ্ছে টিকিট নিচ্ছে ন্যাচারাল একটা জিনিস, সমস্যা না, বাট যদি ওনারা যদি এটা নিয়ে যদি কাজ করে যে মানে উন্নতির জন্য কাজ করে তাহলে ঠিক আছে, বাট যদি কাজ না করে তাহলে যেটা হইলো না জিনিসটা। অ্যারাউন্ডলি 20 মিনিটস হবে ফেলছি অলরেডি। 20 মিনিট হাঁটার পরে যে জিনিসটা ফিল করতেছি ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ইট জাস্ট অসাম একটা feeling. Look at this view, মানে এটা হচ্ছে ঝিরিপথের ভিউ, যেটা হচ্ছে ঝর্ণাতে যাওয়ার সময় দেখা যায় বা পাওয়া যায়। আর let's see, মানে এখানকার এনভায়রনমেন্ট, মানে I can't express my feelings, cause of হচ্ছে আপনি যদি ঘুরতে না আসেন ভাই, আপনি এটা জীবনেও ফিল করতে পারবেন না যে আসলে ন্যাচারাল, মানে ন্যাচারাল বিউটিফুল একটা কথা আছে না, এই জিনিসটা যদি আপনি ঘুরতে না আসেন না, আপনি কখনো ফিলই করতে পারবেন না। আর আমি এখন যেখানে হাঁটতেছি ভাই, লুক অ্যাট this view, মানে awesome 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 awesome. So সামনে আরও যাবো, আরও সুন্দর সুন্দর ফুটেজ পাবো, ঝর্ণায় যাবো, ওগুলো আপনাদেরকে দেখাবো। আর এর মাঝখানে আপনারা ভিডিও দেখতে দেখতে একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, এখন হাঁটার পরে let's see পিছনে এতটুকু সৌন্দর্য দেখতে পেলাম, ফর the best যে সামনে আরও সুন্দর জিনিস দেখাতে পারবো। Let's see. জীবন আসলেই সুন্দর যদি আপনি সুন্দরভাবে তা উপভোগ করতে পারেন। কোনো ভাই এটাই জীবন, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, সাথে কলা পাউরুটি, মানে পুরো জমে গিয়ে বিরিয়ানি হলে আরো ভালো লাগতো। বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট বৃষ্টি হচ্ছে। অসম্ভব সুন্দর একটা ওয়েদার। এই এনভায়রনমেন্টে বসে হালকা খাওয়া দাওয়ার করে এখন আবার উপরের দিকে যাবো। Just have it. What is your feeling?
ভাই। মানে আজ তো জন্মত গেছি একটা বাস্তব কইয়েন, আজের মতো ভালো কোনো লাগে না, মানে এত বিশাল মাঠ জন্মের সামনে কেমনে সম্ভব? এর মধ্যে বৃষ্টি
ভাই জান্নাতের মতো লাগে ভাই, বলার
তোকে তো ভালো লাগবে এই জিনিস দেখছো।
আর কি হয়েছে রে? কটা?
একটা সময় ছিল প্রচুর ট্রিপ দেওয়া হতো, তখন এত বেশি খারাপ লাগতো না, বাট এখন অল্প একটু হাঁটার পরে মানে মনে হচ্ছে যে I can do that. Please look at this, just কত নিচে আর আমরা কোথায় উঠতেছি। এগুলো ভাই লেন্সে ধরা পড়বে না যে কত পরিমাণ হারাই জায়গাগুলো। বাট আসছিলাম মেন্টাল হেলথ ঠিক করতে, কিন্তু এখন আমার ফিজিক্যাল হেলথের অবস্থা 12টা বেজে গেছে ভাই। আরো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে হালকা একটু 19-20 হলেই কেলা ফাতে। ওই জায়গাটা স্লিপ, ওইখান থেকে বসে বসে বলতেছস। হ্যাঁ আস্তে আস্তে রেস্ট হাউস। হ্যাঁ ভাই আয়ার হাইতাম না, লেবু শরবত।
এটা কি বৃষ্টি?
সো নাপিত্তাছড়া ঝর্ণায় যারা আসবেন, ঝিরিপথ দিয়ে আসার পরে আপনি ঠিক এদিকে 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 আপনি ঠিক এই জায়গাটাতে আসবেন। এখান থেকে একটা হচ্ছে হাতের বাম দিকে, আর একটা হচ্ছে মানে আপনি যে পথটা দিয়ে আসবেন সোজা। যদি আপনি এটা দিয়ে হাঁটা শুরু করেন খুব সুন্দর একটা ঝর্ণা দেখতে পারবেন, যেটাতে ছবি ভালো উঠাতে পারবেন। আর যদি এদিকেরটাতে যান তাহলে প্রপারলি গোসল করতে পারবেন, ঝাঁপ দিতে পারবেন, অসম্ভব রকমের ভালো লাগবে ওইটাতে। সো আমরা আপাতত যেটাতে সুন্দর ছবি উঠাতে পারবো ওইটাতে যাবো, ওইটা আপনাদেরকে দেখাবো, দেন হচ্ছে ওইদিকে যাবো। ভাই পাথর জোরে, বাপরে বাপ, পাথর, বুঝছেন? আপনারা বাংলা ব্যাকরণ পারেন? দিদার খুব ভালো বাংলা ব্যাকরণ পারে। পাথর, পাথর জোরে। Let's see. আমরা এখন আছি অ্যামাজন জঙ্গলের একদম ভিতরে, কিছুই দেখা যাচ্ছে না। Look at this view man, just এটার জন্য এত কষ্ট করে এখানে আসছি। This is awesome and awesome and awesome. ট্রাভেলে আসলে এই জিনিসটা আমার কাছে অসম্ভব রকমের ভালো লাগে যে আমরা ছাড়া কেউ নাই, নাপিত্তাছড়া এই মুহূর্তে আমরা এই পাঁচজন ছাড়া আর কেউই নাই। আর let's see পিছনে এই সুন্দর ঝর্ণা আপনাদেরকে দেখাতে পারতেছি। তো এটা হচ্ছে নাপিত্তাছড়া দিয়ে আপনারা যখন ট্রেলটাতে আসবেন সোজা সোজা আসলে এটা এখন হচ্ছে আমরা হাতের বাম দিকে যেটা আছে ওইটাতে যাবো, ওইখানে গিয়ে আমরা ফুটেজ দিব। তো যারা যারা দেখতেছেন please make sure to subscribe my YouTube channel. তো that's Napittachhara ঝর্ণা। আমি আমার জায়গা থেকে আপনাদেরকে লেভেল বেস দেখানোর ট্রাই করছি। I think যে আপনাদের এটা ভালো লাগছে। তো আপাতত শরীরে অনেক টায়ার্ড, মোটামুটি তিনটা ঝর্ণাই দেখা শেষ, এখন হচ্ছে ব্যাক করবো। তো আমার আজকে ব্লগে এতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে বা পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, have fun, খুদা হাফেজ।